হল 30,000 পাউন্ডের একটি বোমা, যা পুরোপুরি যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে। মনে করা হয় নির্ভুলভাবে শত্রুপক্ষের ঘাঁটি বা বড় কোনো ব্যবস্থাপনা বা বাংকার ধ্বংস করার ক্ষমতা রয়েছে এই বোমার। তাই এর অপর নাম বাংকার বাস্টার। ইরানের ফরদো ফুয়েল এনরিচমেন্ট প্ল্যান্টকে এখনও বাগে আনতে পারেনি ইসরায়েল, কারণ ইরানের ওই পরমাণু কেন্দ্রের অবস্থান মাটির নিচে। পাহাড় দিয়ে সুরক্ষিত সেই জায়গা এমনভাবেই তৈরি যে সাধারণ ক্ষেপণাস্ত্রের হামলা অনায়াসে সহ্য করে নেওয়ার ক্ষমতা আছে তার। বিশেষজ্ঞদের মতে ইরানের ওই সুরক্ষিত পরমাণু কেন্দ্র ধ্বংস করতে পারবে শুধুমাত্র 14 টন ওজনের MOPE। 200 foot শক্তিশালী পাথর ভেদ করে লক্ষ্যবস্তুতে গিয়ে আঘাত হানতে সক্ষম কেবল যুক্তরাষ্ট্রের বাংকার বাস্টার। বোয়িংয়ের নকশায় তৈরি এমওপির বাইরে রয়েছে একটি শক্তিশালী এবং অতি সহনশীল ইস্পাতের আবরণ, যা পাথর এবং কংক্রিটের গভীরে প্রবেশ করার সময়ও বোমাটিকে অক্ষত রাখতে সাহায্য করে। প্রায় 2500 কেজি বিস্ফোরক বহন করতে সক্ষম বাংকার বাস্টার। ফলে মাটির গভীরে থাকা লক্ষ্যবস্তুকে অনায়াসে ধ্বংস করতে পারে বোমাটি। আর মাটির গভীরে থাকা লক্ষ্যবস্তুতে আঘাত হানার পরই বোমাটি বিস্ফোরিত হয়, ফলে ক্ষতি হয় সবচেয়ে বেশি। বাংকার বাস্টারে জিপিএস এবং নেভিগেশন সিস্টেম থাকায় লক্ষ্যবস্তুকে খুঁজে বের করে নির্ভুলভাবে আঘাত হানতে পারে এটি। কঠিন যুদ্ধ পরিস্থিতিতেও লক্ষ্যবস্তুর কয়েক মিটারের মধ্যেই আঘাত করে এই বোমা। এর আগে কখনো কোনো যুদ্ধে ব্যবহার করা হয়নি বাংকার বাস্টার। তবে যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকো অঙ্গরাজ্যের হোয়াইট স্যান্ডস মিসাইল রেঞ্জে পরীক্ষা করা হয়েছে এটি। এই ভারী বোমা লক্ষ্যবস্তু পর্যন্ত উড়িয়ে নিয়ে যেতে পারে মার্কিন বহরে থাকা একমাত্র B-2 spirit stealth বোমারু বিমান। জ্বালানি ছাড়াই প্রায় 6000 নটিক্যাল মাইল উঠতে পারে বিমানটি। 2000 সালের গোড়ার দিকে নর্থরপ গ্রুমান এবং লকহিড মার্টিন প্রথম এমওপি তৈরি করার কাজ শুরু করে। এমওপি তৈরির পর বোমাটিকে নিয়ে প্রাথমিক পরীক্ষা শুরু হয় 2004 সালে, আর 2011 সালে মার্কিন বিমান বাহিনীর হাতে পৌঁছে যায় এই অস্ত্র। মনিরুজ্জামান বাবু, ৭১।